বুফেতে আইসা পয়সা উসুল করার একটাই পলিসি গাইস, এখানে আইসা আনলিমিটেড মাটন এবং বিফ খাবা। তারপরে চলে গেলাম তাদের ডেজার্ট সেকশনে। তাদের ডেজার্ট সেকশনে যা পুরো মাথা নষ্ট হয়ে গেছে, এত পরিমাণ ডেজার্ট আইটেম ছিল এখানে গাইস, আর প্রত্যেকটাই ছিল খুবই ডেলিশিয়াস। এখান থেকে আমার পছন্দ মতো বেশ কিছু কেক এবং ডেজার্ট আইটেম নিয়ে নেই। প্রথমেই ট্রাই করলাম তাদের হোল ল্যাম্ব অ্যারাবিয়ান ক্যাপসাটা, এইটার টেস্ট আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। এরপরে ট্রাই করেছিলাম তাদের হায়দ্রাবাদি দম বিরিয়ানি, এইটার টেস্ট আমার কাছে সুপারব লেগেছে। এই আইটেমটা আমার কাছে এত বেশি ভালো লাগছিল গাইস, এটা আমি পরে আবার গিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে ট্রাই করেছিলাম তাদের ল্যাম্ব শ্যাঙ্কস বা ল্যাম্ব লেগ, যেটাই বলেন না কেন, এইটার টেস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানকার প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল, আর মজা হবেই না কেন, ফাইভ স্টার বুফে বলে কথা। তারপরে অ্যাটাক করলাম আমাদের মেন আইটেমে বিফ ভুনা আর মাটন ভুনাতে। আমি কিছু নান নিয়ে এসেছিলাম এই বিফ ভুনা খাওয়ার জন্য। গাইস, বুফেতে আইসা আমার মতো বেশি বেশি বিফ এবং মাটন আইটেম খাবা, তাইলে কিন্তু তোমাদের পয়সা উসুল করতে পারবা। আর গাইস, তাদের এই বিফ ভুনার প্রশংসা আমি একটুও করতে চাচ্ছি না, কারণ এইটার টেস্ট এত বেশি মজা গাইস, I can't explain.